পাওনাদারদের কাছে টাকা পয়সা হলাদ দিলেই সে টাকা পাওয়া যায় না। এখন ও দোকানেতে একটু ঘুরে আসি, দেখি ও দোকানে আছে কি। ও তালেব ভাই, তালেব ভাই, ও তালেব ভাই, এখন দোকানেও নেই, এর মানে পাবো এখন এর। ভাই এই জায়গায় তালেবের বাড়ি কোন জায়গায় জানেন ভাই?
তাল লাগবে ভাই, তাল লাগবে? আমার বাড়ি তো অনেক তাল আছে, চলে ভাই বেচবানি, আমারও তো টাকার দরকার।
আরে ভাই তাল না, তালেবের বাড়ি, তালেবের বাড়ি জানেন ভাই কোন জায়গায়?
না না ভাই, তালের বিড়ি তো আমাদের বানানো শেষ, খাওয়াও শেষ। যদি তাল লাগে বলে তাহলে আমি
জিজ্ঞাসা করি আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও ভাই,
আমি বেশি দাম নেবো না, আমার বিড়ি কেনার টাকা হলেই হবে শুধু।
ভুল হয়েছে আপনার কাছে বল। এ কোন কালার পাল্লায় পড়লাম, আমি চললাম।
কালা বললি কেন?
তালেবের বাড়ি শুনলাম, তা শুনতে পেল না, ওর কালা বললাম আর শুনি ফেল গেল। এ কি পাগলের পাল্লায় পড়লাম। এ
এবার বল।
অনেকদিন বন্ধু ইনকাম হয়নি, তা কিভাবে ইনকাম করা যায় বলতেন একটুখানি? অনেকদিন টেন্ডার মেন্ডার মারেনি।
এই তো মিথ্যে টেন্ডার হচ্ছে।
ভাইপো এই জায়গায় তালেবের বাড়ি কোন জায়গায় জানো নাই?
এই তো পাওয়া গেছে। তা কাকা, উনার কাছে আপনার কি দরকার?
ভাইপো তোমার শুনি কি হবে, তুমি জানো কি তাই বলো।
চিনি তো অবশ্যই, কিন্তু না দরকার কি না বললে তো বলতে পারবো না।
ভাইপো ওনার কাছে আমি অনেক টাকা পাই ভাইপো।
ও এই কথা, ও লোকের বাড়ি আমি দেখাতে পারি, তা একটা সত্য আছে।
আবার কি সত্য ভাইপো?
আপনি যে টাকা পান তো ওই টাকার তো আমার বিশ পার্সেন্ট দেওয়া লাগবে।
কেন ভাইপো? তাহলে তোমাকে আর বলতে হবে না ভাইপো, আমি অন্য কারোর কাছ থেকে শুনে নেব।
আমি তো জানবো, কারণ সে লোক আমার বাপ।
ঠিক আছে ভাইপো, তোমার বিশ পার্সেন্ট দেবো, চলো আমার তোমার বাপের কাছে নিয়ে চলো।
তা কাকা চলেন তাহলে আমরা যাই।
চলেন।
আব্বা, আব্বা, দরজা খোলো।
তো পাগল না, তুই পাওনাদার সাথে নিয়ে আইছি, আমি দরজা খুলতিস নে।
আব্বা, ওই মা আজকে আসতে পারবে না, তাহলে ওই আমার কাছ দিয়ে ভাত, গরুর গোশ আর হলো ওই দইতে পাঠাই দিয়েছে, এটা নাও তুমি।
সত্যি বলছিস বাপ, তুই আমার জন্য গোশ দিয়ে ভাত নিয়ে আইছিস?
হুম, কাট।
হ্যাঁ সত্যি কথাই বলতেছি, তুমি যদি দরজা না খোলো তাহলে আমি ভাত গোশ নিয়ে চলে যাচ্ছি।
আরে না দাঁড়া, আমি আসছি।
ওরে শালা সওয়াল, তুই এই কাজটা আমার সাথে করলি কি? তুই পাওনাদার সাথে নিয়ে এসে আমার ফাঁসাই দিলি।
নেন চাচা, আমি নিয়ে আইছি, এবার আমার বিশ পার্সেন্ট দেন।
বিশ পার্সেন্ট তোর বাপ ধার নে টাকা ধার দেয় না, তুই আমার কাছে এসে ধান্দা করতেছিস?
কি?
আমার পাঠা পেয়ে গেছি সর। এই শালা, আমার দুনিয়ার টাকা আমি ব্যাংকে রাখবো, শালা বাপও যেরাম চিটার ছেলেও সেরাম চিটার।
সামলা।
ওরে বাবা, আজকে আজকে কিছু টাকা হইস,
কিছু টাকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চলো পার্টি হবে কি, চলো।
আজকে পার্টি হবে, চল।